হাটহাজারী ও ফটিকছড়ির সীমান্তবর্তী জনপদ নাজিরহাট নতুন রাস্তার মাথা ও নাজিরহাট নতুন হালদা ব্রিজ লাগোয়া চৌধুরী এরিনা টার্ফের শুভ উদ্বোধন করা হয়েছে। চোদ্দ নভেম্বর শুক্রবার রাতে ফিতা কেটে চৌধুরী এরিনার আনুষ্ঠানিক উদ্বোধন করেন অতিথিবৃন্দ। উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে আয়োজিত আলোচনা সভার উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবক আলহাজ মোহাম্মদ আইয়ুব চৌধুরী। আরমানুদ্দিন নয়নের সঞ্চালনায় উপস্থিত ছিলেন সমাজসেবক রুহুল আমিন চৌধুরী, জালাল আহমদ সওদাগর, সেলিম জাহাঙ্গীর, সেলিম চৌধুরী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। একশো বিশ ফুট দৈর্ঘ্য, আশি ফুট প্রস্থের বিশাল আয়তনের টার্ফের উদ্বোধনী প্রীতি ম্যাচে অংশ নেন এক সময়ের জনপ্রিয় একঝাঁক তারকা খেলোয়াড়বৃন্দ।
আমি প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করছি চৌধুরী এরিনা, বিশেষ করে আমার ভাতিজা আজহার মাহমুদ সাকিব, এবং আজকের এই খেলার উদ্বোধনী অনুষ্ঠানে এই আমাদের এই চৌধুরী এরিনা টার্ফের যে উদ্বোধন অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমি প্রথমে এই ধন্যবাদ জ্ঞাপন করতেছি সবাইকে, অতিথি এবং আমার দর্শকবৃন্দ। আর বিশেষ করে আমার ভাতিজা আজহার মাহমুদ সাকিব অত্যন্ত একজন ভালো মনের মানুষ, তিনি আমাদেরকে উৎসাহিত করছে উদ্বোধনী ম্যাচটা খেলার জন্য। তাকে আন্তরিকভাবে ধন্যবাদ ও মোবারকবাদ জানাই।
আজকের চৌধুরী এরিনা টার্ফের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আমার জানাচ্ছি। আপনারা জানেন ফটিকছড়িতে বেশ কয়েকটি টার্ফের উদ্বোধন হয়েছে। বিগত যে টার্ফগুলো উদ্বোধন হয়েছে তার থেকে এখানে আমার কিছুটা ভিন্ন মনে হচ্ছে টার্ফটা, বিশেষ করে ঘাসটা। আশা করব যুব সমাজ ইয়াবা মুক্ত, মাদক মুক্ত, অনৈতিক কাজ ছেড়ে এই খেলাধুলা যেভাবে এগিয়ে আসতেছে, সামনে এভাবে এগিয়ে আসবে।
এজাহার মাহমুদ চৌধুরী সাকিব চৌধুরী এরিনার সুযোগ সুবিধা নিয়ে বলেন,
আলহামদুলিল্লাহ, আজকে দীর্ঘ তিন মাস তিন চার মাস কষ্টের ফল হিসেবে আমরা আজকে উদ্বোধন করতে সার্থক হয়েছি। আমি এই চৌধুরী এরিনার সাথে যারা জড়িত, যারা আমাদেরকে মানসিক এবং আমাদেরকে, আমি যতটুকু দেখেছি আমার এলাকাবাসী, আমার সিনিয়র জুনিয়র ক্রীড়াঙ্গনের সকল ভাই ভাইয়েরা আমাদেরকে অনেক সাপোর্ট করেছে, আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই। তাদের ঋণ আসলে শোধ করার মতো না। মানে বাংলাদেশের মানুষ যে এত সুন্দর এত ক্রীড়াপ্রেমী, আমি এই উদ্যোগটা না নিলে জানতাম না। এরা আসলে আমাদেরকে অনেক মানসিক সাপোর্ট দিছে, যার কারণে আজকে আমি চৌধুরী এরিনা সফল এবং সার্থকভাবে উদ্বোধন করতে সক্ষম হয়েছি। না, আসলে আমি কাউকে নিরুৎসাহী করতে ইচ্ছুক না। তারপরে আমি চেষ্টা করেছি গতানুগতিক, আমি একজন, তারপরে আমি প্রায় টাইম খেলি। বেশিরভাগ টার্ফে দেখা যায় যে আমার মানে মানে দৈর্ঘ্যের স্বল্পতার জন্য বেশি মানুষ খেলতে পারে না, দৈর্ঘ্য প্রস্থের স্বল্পতার জন্য। আমি চেষ্টা করেছি মাঠে যাতে একটু বড় হয়। আমি একশো বিশ ফুট দৈর্ঘ্য এবং আশি ফুট প্রস্থ রেখেছি, যাতে অনায়াসে নয় জন মানে খেলতে পারে। এটা আমি এটাতে বেশি প্রাধান্য দিয়েছি। আর ঘাসের ক্ষেত্রে আমি যেটা একদম ইম্পর্টেন্ট, আমরা কিছু এখানে কাস্টমাইজ করেছি। কাস্টমাইজ করে এটা একটা মনে হয় সেনা সেনা কল্যাণ, ঢাকা সেনা কল্যাণে আছে, সেকেন্ডটা আমাদের এখানে আমরা করার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ আমরা গাছটা মনে মতো করেছি এবং পাশাপাশি আমরা খেলোয়াড়দের জন্য এখানে ওয়েটিং বক্স, তারপরে হচ্ছে আপনার ওয়াশ ব্লক, নামাজের জন্য স্থান এবং আমাদের এখানে খেলোয়াড় যারা দর্শক আসবে তাদের জন্য গ্যালারি বক্সের ইয়া আছে, প্ল্যানিং আছে। তারপর এখানে একটা কুলিং কর্নার হবে। সব মিলাই মানে যতটুকু পসিবল সর্বোচ্চ ফেসিলিটি দিয়ে আমি এই চৌধুরী এরিনাকে ইয়া করার চেষ্টা করেছি।